প্রিয় দর্শক, এখানে তিন জোড়া মাল্টিস আছে, দেখেন চমৎকার তিন জোড়া মাল্টিস আছে, খুবই চমৎকার। তিন জোড়াই ইউসেপের মাল্টিস, একদম জেব্রাটা কোয়ালিটি। যাই হোক, এই তিন পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন পাইকারি দামে দেওয়া হবে। দামটা আলোচনার সাপেক্ষে রেখে দিলাম, যার পছন্দ অবশ্যই আপনারা আমাকে রিং দেবেন, আমি দামটা কম দামের মধ্যেই দেবো ইনশাল্লাহ। তার পাশেও আলোচনায় রাখলাম, কারণ কোনো ভাই যদি পাইকারি দামে নেন, কোনো ব্যাপারী বা কোনো ভাই যদি একসঙ্গে নেন, দামটা সীমিত দামে রাখা হবে ইনশাল্লাহ। আপনারা কল দিবেন, আমি দামটা বলে দেবো। ভালো লাগলে অবশ্যই আপনারা তিন পেয়ার কবুতর একসঙ্গে সংগ্রহ করতে পারেন। দুটি অ্যান্ডোলেশন ফিমেল আছে, এর মধ্যে দুটি অ্যান্ডোলেশন ফিমেল আছে, হ্যাঁ, আর কালো আছে একটা, মাছ একটা অ্যান্ডিগো কালার আছে। অ্যান্ডিগো কালারটা অ্যান্ডোলেশনের সাথে জোড়া আছে, তিন জোড়ায় জোড়া পেয়ার আছে। হ্যাঁ, যার তিন পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন তাহলে আমি দামটা আলোচনার সাপেক্ষে বলে দেবো। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিয়ে আমাকে নক করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে, দুটাই সিলভার কালার, হ্যাঁ, দুটাই হোয়াইট টপ। ফিমেলটার একটু টপ টাইটা নাই, মেলটার টাইট টিউ সব ঠিক আছে, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই। যাই হোক, এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা কবুতরের এবার বাজার একটু দাম বেশি, তো কিনা লাগতেছে বেশি দাম দিয়ে। যা যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে, দুটাই সাদা হোয়াইট কালার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ইংলিশ টাম্পিটারের একটা ফিমেল আছে, আট কিল যাচ্ছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে বারো হাজার টাকা। বারো হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার একটা ফিমেল, যেমন কালার তেমন তার কোয়ালিটি, মাশাআল্লাহ। একটা ইংলিশ টাম্পিটারের যেটুকু বৈশিষ্ট্য সেরকমই আছে। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, দাম মাত্র বারো হাজার টাকা। এক একদম পড়বে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে বারো হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ খালি ফ্রি।
প্রিয় দর্শক, এখানে একটা লং ফেজের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। অ্যান্ডালুসিয়ান ফিমেল, পায়ের ফেদার মেদার, হ্যাঁ খুবই চমৎকার, মাথাটা মোটা, হ্যাঁ লং ফেজের যা বৈশিষ্ট্য তাই আছে। যাই হোক, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা ফিমেল, দেখছেন খুবই চমৎকার। কার ভালো লাগলে পারে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা গেরেবারলেস লাহোরের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট, হ্যাঁ নয় কিলো দশ কিলোর কবুতর, এখনও জোড়া দেওয়া হয়নি। যাই হোক, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, ইউ শেপের ফিমেল, পায়ের ফিদার মেদার মার্শাল্লাহ, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। এই ফিমেলটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে একজোড়া কর্মনা আছে, হ্যাঁ এটা এই যে এটা নর আর ওটা ফিমেল, ফিমেলটা করসের আর মেলটা অরিজিনাল। যাই হোক, এই কর্মনা জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান দাম মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। তারপর আলোচনার সুযোগ আলোচনার সুযোগ দিলাম, আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারো হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা বুখারার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান চাওয়া দাম দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান আরও দুইশো টাকায় কমাই দিলাম, আঠারোশো টাকা দাম। আঠারোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা জার্মান কুপারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, কারো ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, নয় দশ কিলো যাচ্ছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, খুবই চমৎকার একটা ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট, দেখছেন অনেক বড় সাইজ। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শার্টিং আছে, দেখেন চমৎকার একজোড়া শার্টিং আছে, ঝর্ণা শার্টিং, কড়ি টড়ি সব ঠিক আছে, নয়নড়ি আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, নয় কিলো দশ কিলো কবুতর হয়তো ডিম দিবে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র বাইশশো টাকা চাওয়া দাম। যান দুই চাওয়া মা বাদ এক দাম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাক্কা আছে, দেখেন চমৎকার, অনেক বিশাল বড় ডালা, পায়ের ফিতার মেদারও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। যাই হোক, এই পেয়ারটা কেউ কেউ যদি সংগ্রহ করতে চান দাম চাওয়া দাম দুই হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটাও ফ্রি, তার পাশেও হালকা আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার মাধ্যমে হয়তো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন চমৎকার, অনেক বিশাল বড় ডালা, দুটো কবুতরই মাশাআল্লাহ, পায়ের ফেদার মেদারও খুবই চমৎকার আছে। কারো ভালো লাগলেও অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন ডালামালা, দেখছেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক জোড়া দেখেন চমৎকার এক জোড়া পুটার আছে, কালো ম্যাকপাই পুটার, খুবই চমৎকার। যাই হোক, পায়ের ফিদার ফিদার দেখেন অনেক অনেক বড় কবুতর দুটো মাশাআল্লাহ, কোনো মিসমার্ক নাই। যাই হোক, এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। নড়ানড়ি আছে, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর, দেখার মতন এক জোড়া কবুতর, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া গেরে বার একজোড়া লাহোরি আছে। এই লাহোরি জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চা দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, তারপর আলোচনার মাধ্যমে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, কোনো জায়গায় মিসমার্ক নাই, একদম ফ্রেশই আছে, ভালো লাগলে পারে নিতে পারেন। এর সাথে বেবি বেবিও আছে, আপনারা বেবি চাইলে বেবিও নিতে পারেন, বেবিও আছে। হ্যাঁ, এই জোড়ারই বেবি আপনি প্যাকেজ যদি প্যাকেজ সহ নিতে পারেন। হ্যাঁ, আর যদি যার যার রানিং জোড়া নিতে পারেন, বাচ্চা বেবি জোড়াও নিতে পারেন। বেবি জোড়ার দাম চাওয়া মাত্র পনেরোশো টাকা, বেবি জোড়া পনেরোশো টাকা, রানিং তিন হাজার টাকা। যাই হোক, আপনার দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। আর যদি আলাদাভাবে নেন তাহলে দামটা আলোচনার মাধ্যমে আলাদাভাবে দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া সিরাজি আছে, দেখেন চমৎকার একজোড়া সিরাজি আছে, সিলভার সিরাজি। এই জোড়াটে এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম পঁচিশশো টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। যা যান, কেউ যদি এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লোটন আছে, দেখেন চমৎকার এক জোড়া লোটন আছে, ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ লোটে, হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া অপাল কিং আছে, কেউ বলে হোমোজিং, কেউ বলে সিলভার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটা দুই খিল চলে গেছে, দুই খিল চলে গেছে। দেখেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি, অনেক খুবই স্মার্ট একজোড়া কবুতর। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা ফ্রি আছে। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা। অনেকেই বলতে পারেন ভাই এত দাম, ভাই কোয়ালিটির উপরে দাম বেসেস করে। আর এখন বর্তমান কবুতরের বাজার একটুখানি ভালো, ঠিক আছে, খামারিদের কাছে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা লাল শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে আপনার বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, দাম মাত্র বারোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। লাল টকটকে একটা মেল আছে, কারো ভালো লাগলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন।